আরে ও কাকা, আসলে দু বছর ধরে তোমাকে দেখিনি তো, তা তোমার নামটা ভুলে গেছি। তোমার নামটা কি যেন ছিল?
নাম কেষ্ট মণ্ডল।
তো ও কাকা, বলছি যে এই বছর খেলা হবে তো?
আবার খেলা হবে, ফাইন খেলা, খেলা হবে, খেলা হবে।
তো বলছি যে কাকা, এই বছরে তুমি কাকে নিয়ে খেলবে?
মমতা ব্যানার্জি আসছে।
বলছি যে কাকা, বলছি পিসি কে হয় তোমার?
মমতা ব্যানার্জিকে আমি ভালোবাসি।
ये फंस गया सी एम।
সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না- না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন।
বলছি যে দিদি ভাই, না বলা অবস্থায় যখন কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে, সেই জলে তুমি কি করে সাঁতার কাটছো? তো গাইস, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট কমেডির জন্য বানানো, কেউ সিরিয়াসলি নেবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।